মানে হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কিছু কাজকে শয়তানের কাজ বলে অবহিত করেছেন, কিছু কাজকে শয়তানের কাজ বলে অবহিত করেছেন। তার মধ্যে একটি হচ্ছে অপচয়। অপচয় যে কত বড় শয়তানের কাজ এটা শুধু আল্লাহ জানে, আর মানুষের পক্ষে বোঝা সম্ভব না। এবার কেন এই কথাগুলো বলছি সেগুলো একটু জানাই। যেমন আজকে সকালে এই যে কিচেনের অবস্থা, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এখানে রুটি কয়টা? প্রায় আটটা নয়টা রুটি, আটটা নয়টা রুটি। আমাদের ফ্যামিলির রুটিটা কয়টা জানেন? তিনটা কি চারটা, আটটা নয়টা রুটি ভেজে রেখেছে। হ্যাঁ, সকালবেলা উঠেই ভেজে রেখে দিয়েছে আটটা নয়টা রুটি। এগুলো মানে যে খাবে, যখন উঠবে ঘুম থেকে উঠবে, এক একজন উঠবে একটা করে খাবে, ছয় সাতটা করে রুটি ফেলে দিবে, নষ্ট করবে। এই যে অপচয়, অপচয় কিন্তু সংসারের জন্য মারাত্মক ক্ষতি ডেকে নিয়ে আসে, which is very bad for a family. হ্যাঁ, এখন তাহলে এই অপচয়টা করা ঠিক না, কিন্তু অপচয় চলছে। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এই প্রবলেমটা আছে, প্রত্যেকটা ফ্যামিলিতেই এই অপচয়ের প্রবলেমটা আছে। হ্যাঁ, ওই একটা কিছু রান্না করবে, অতিরিক্ত রান্না করে ফেলে দেবে, এই প্রবলেমটা আছে। তো রুটি দেখালাম, তারপরে দেখেন সেকেন্ড অপচয়টা, এই যে মাছ, কাম ক্লোজার, এই যে মাছ, এই যে কাজুলি মাছ, কাজুলি মাছের কেজি কত জানেন? পনেরোশো টাকা কেজি। এখানে প্রায় পাঁচশো টাকার মাছ আছে, পাঁচশো টাকার মাছ আছে। এখানে পাঁচশো টাকার মাছ রান্না করার দরকার নেই। হ্যাঁ, এখানে চার ভাগের এক ভাগ রান্না করলে সারাদিন হয়ে যেত। আমাদের ছোট্টখাট্ট একটা ফ্যামিলি ছোটখাটো ভাবে চলে যেত। এখানে চার দিন চলতো এই মাছগুলো, একদিন এতগুলো রান্না করে রাখছে। এখন রান্না করছে যেহেতু করবেই, কিছু তো করার নাই, তাই না? তো এই কাজুলি মাছ যে কি রান্না করবে এটা একটু দেখাই। এই যে কাম ক্লোজার, এগুলো হচ্ছে কি মোলার, মোলার ছেই।
দুই তরকারি দুই তরকারি
হ্যাঁ, মোলার ছেই দিয়ে এগুলো রান্না করবে। তো তরকারিটা কিন্তু খুবই টেস্টি হবে। আর সাথে বোধহয় এই যে এগুলো দিবে, এই আলু এগুলো এগুলো দিবে, এগুলো, আর এই যে পেঁয়াজ কেটে রেখেছে এগুলো দিবে।
তুমি দুইটা তরকারি বানাও দুইটা।
সবকিছু মিলে তরকারিটা হবে মানে ঝাকাস। হ্যাঁ, অনেক টেস্টি হবে তরকারিটা। কিন্তু ওই যে মনের মধ্যে খ্যাচ খ্যাচ করবে যে তরকারি টেস্টি হলে লাভ কি, এত অপচয় করার পরে যে এইভাবে খাচ্ছি। হ্যাঁ, এইভাবে অপচয় করে খাওয়ার ভবিষ্যৎ কিন্তু ভালো না, কারণ আল্লাহ তাআলা অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে। হ্যাঁ, সো অপচয় থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের আমাদের দেশের প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এই সমস্যাটা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলিতে এই সমস্যাটা আছে। মাছ দরকার পাঁচটা, রান্না করবে পঞ্চাশটা, which is very bad for a family, very bad. হ্যাঁ, do not do do these things with your family. হ্যাঁ, do not destroy your family. ফ্যামিলিটাকে save করেন, অল্প অল্প করে রান্না করেন, ভালো মতো চলেন। পাঁচ টাকা দরকার পড়লে পাঁচ টাকাই খরচ করেন, পঞ্চাশ টাকা খরচ করেন না। হ্যাঁ, এইভাবে চলবেন। তো এই হচ্ছে আমাদের রান্না। এগুলো হয়তো এখন সকাল কয়টা বাজে, এগারোটার মতো বাজে, এগুলো রান্না শুরু হয়ে গিয়েছে। দুপুরের খাবার এগুলো আরো বোধহয় রান্না করা হবে, এগুলোর সাথে আরো রান্না করা হবে, which is very bad. এগুলো দিয়ে তিন চার দিন চলে যেতে পারে। কিভাবে তিন চার দিন চলে যেতে পারে সেটাও একটা প্রশ্নের ব্যাপার, এটা ওই ব্যাখ্যায় যাচ্ছে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কেউ আপনারা অপচয় করবেন না, সুন্দরভাবে আল্লাহর নির্দেশ অনুসারে চলবেন, অল্প খাবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। Thank you for watching.